আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দিনিপ্রো নদীতে রাশিয়া যুদ্ধ জাহাজ ডুবিয়ে দিয়েছে ইউক্রেন। এরপর জানিয়ে দেব চীনের পরই মহড়া চালালো তাইওয়ান। এবং জানিয়ে দেব আফগান তালেবানের সাথে উত্তেজনা, পাকিস্তানে সন্ত্রাস বাড়াতে পারে ইমরান খানের সতর্কতা। আবারও ইসরায়েলি সেনার গুলিতে প্রাণ হারালো এক ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব দ্বৈত নাগরিকদের মৃত্যুদণ্ড বন্ধ করতে হবে বলছে ইরানকে যুক্তরাজ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দিনিপ্রো নদীতে রাশিয়ার যুদ্ধজাহাজ ডুবিয়ে দিয়েছে ইউক্রেন। রাশিয়ার একটি যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়ার দাবি করেছে ইউক্রেন। মঙ্গলবার কামান দাগিয়ে জাহাজটি ডুবিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন দেশটির সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ। তিনি ফেসবুকে জানান, জাহাজটি শনাক্ত করা গেছে এবং ঘোষণার সাথে একটি ইনফ্রারেড ফটো দেখানো হয়েছে, যাতে দেখা যাচ্ছে একটি টহল জাহাজে আগুন জ্বলছে। এর আগে মঙ্গলবার ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় টুইট করেছে, ইউক্রেনের কামান সফলভাবে দিনিপ্রো নদীতে একটি রাশিয়ান যুদ্ধ জাহাজে গুলি করেছে। যুদ্ধজাহাজটি কৌশলগত নদীর বদ্বীপে ছিল, যা ইউক্রেন এবং রাজধানী কিয়েভকে বিভক্ত করে। গত নভেম্বরে নদীর পূর্ব তীরে পিছু হটে রুশ বাহিনী। দিনিপ্রো নদীর তীরে ইউক্রেনীয় বন্দর শহর খেরসন অবস্থিত। গত মার্চের শুরু থেকে শহরটি রাশিয়ার দখলে থাকার পরে নভেম্বরে পুনরুদ্ধার করা হয়। দিনিপ্রো নদীটি দিনিপ্রোপস্কা উপসাগর হয়ে কৃষ্ণসাগরে কয়েকটি দ্বীপের মধ্য দিয়ে প্রবাহিত। সূত্র জেরুজালেম পোস্ট। চীনের পরই মহড়া চালালো তাইওয়ান। চীনের সঙ্গে উত্তেজনার মধ্যেই এবার মহড়া চালিয়েছে তাইওয়ান। বুধবার দক্ষিণাঞ্চলীয় সেনাঘাঁটি থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমানের এই মহড়া চালানো হয়। নিজেদের নিরাপত্তা নিশ্চিতের প্রস্তুতি হিসেবেই এমন পদক্ষেপ বলে দাবি তাইপের। খবর আল জাজিরার। নতুন বছরেও কমেনি চীন তাইওয়ান উত্তেজনা, দিন দিন উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। চীনের সামরিক মহড়া দুদিন পরই পাল্টা মহড়া চালালো তাইওয়ান। তাইওয়ানের দক্ষিণাঞ্চলীয় শিনসু সেনাঘাঁটি থেকে বুধবার এই মহড়া চালানো হয়। এতে অংশ নেয় অত্যাধুনিক ম্যারেজ 2000 যুদ্ধ বিমান, AH-64 Apache helicopter এবং সেনাবাহিনীর বেশ কিছু সাঁজোয়া যান। এক বিবৃতিতে মহড়ার বিষয়টি নিশ্চিত করেছে তাইওয়ানের প্রতিরক্ষা বিভাগ। সম্প্রতি তাইপের আশেপাশে চীনা বিমান ও যুদ্ধজাহাজের উপস্থিতি বেড়ে যাওয়ার নিজেদের নিরাপত্তা নিশ্চিতের প্রস্তুতি হিসেবেই এমন পদক্ষেপ বলে জানানো হয়েছে। এদিকে তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা উস্কানি দিচ্ছে তাদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন চীন। তাইপে ইস্যু নিয়ে যারা উত্তেজনা বাড়াচ্ছে তারা আগুন নিয়ে খেলছে বলে মন্তব্য করেছে বেইজিং। এ বিষয়ে এক বিবৃতিতে চীনের তাইওয়ান বিষয়ক অফিসের মুখপাত্র মা শিয়াগুয়াং বলেন, বেইজিং নতুন বছরের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করছে। তাইওয়ানের স্বাধীনতার ষড়যন্ত্র রুখে দিতে চীন বদ্ধপরিকর বলেও জানান তিনি। শিয়াগুয়াং আরও বলেন, কয়েকটি দেশ চীনের বিরুদ্ধে তাইওয়ানের স্বাধীনতার জন্য যেভাবে সমর্থন দিচ্ছে তাকে ইচ্ছাকৃত উস্কানি হিসেবে দেখছে বেইজিং। একই সঙ্গে তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী শক্তিকে ভুল সংকেত পাঠানো বন্ধ করতে সংশ্লিষ্ট দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি। এদিকে অঞ্চলটিতে চীনের আধিপত্য বাড়তে থাকায় নিজেদের নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাজ্যের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি করেছে জাপান। বুধবার চুক্তিতে সই করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। এ চুক্তির ফলে নিজেদের সীমানায় উভয় দেশ সেনা মোতায়েন করতে পারবে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। আফগান তালেবানের সাথে উত্তেজনা পাকিস্তানে সন্ত্রাস বাড়াতে পারে ইমরান খানের সতর্কতা। মঙ্গলবার পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান আফগানিস্তানের তালেবান শাসকদের সাথে সহযোগিতামূলক দ্বিপাক্ষিক সম্পর্কের পক্ষে কথা বলেছেন। তিনি সতর্ক করেছেন যে পারস্পরিক উত্তেজনা তাদের দেশের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টাকে অনন্তকালের বিপর্যয়কর যুদ্ধে পরিণত করতে পারে। ইমরান খান রাজধানী ইসলামাবাদে একটি সেমিনারে বক্তৃতা করেন। সন্ত্রাসবাদের নতুন একটি তরঙ্গ পাকিস্তান, বিশেষ করে দেশটির আফগান সীমান্তের কাছে এর উত্তর পশ্চিমাঞ্চল জেলাগুলোকে গ্রাস করেছে। বেশিরভাগ সহিংসতার জন্য পাকিস্তানি তালেবান নামে পরিচিত নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান পাকিস্তান বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত জঙ্গিদের দায়ী করা হয় বা তারা জঙ্গিরা নিজেরাই দায়ী স্বীকার করে। ইমরান খান আফগান তালেবানের কার্যকর কর্তৃপক্ষের বিরুদ্ধে বিপজ্জনকভাবে দায়ী দায়িত্ব জ্ঞানহীন বিবৃতি জারি করে এবং টিটিপি এর নেতৃত্বে সন্ত্রাসী হুমকি মোকাবেলায় সহযোগিতা চাওয়ার পরিবর্তে দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করার জন্য তার উত্তরসূরি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সরকারকে দোষারোপ করেছেন। টিটিপি আফগান তালেবানের একটি শাখা হিসেবে পরিচিত। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আন্তর্জাতিক বাহিনীর বিরুদ্ধে তালেবানের 2 দশকের সফল বিদ্রোহের জন্য তারা তালেবানকে আশ্রয় এবং নিয়োগ দেয়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সমস্ত বিদেশি সৈন্যকে আফগানিস্তান থেকে প্রত্যাহার করে নেওয়া হলে ইসলামপন্থী বিদ্রোহীরা 2021 সালের আগস্টে দেশটির ক্ষমতা দখল করে। গত এক দশক ধরে সীমান্ত এলাকায় টিটিপি ঘাঁটির বিরুদ্ধে পাকিস্তানের অব্যাহত অভিযান জঙ্গিদেরকে তাদের আফগান আস্তানায় পালিয়ে যেতে বাধ্য করেছে। আফগান তালেবান গোষ্ঠী এমন অভিযোগ প্রত্যাহার করেছে যে তারা টিটিপি সহ যে কোনো গোষ্ঠীকে তাদের সন্ত্রাসবাদের প্রতিশ্রুতির সাথে সামঞ্জস্য রেখে পাকিস্তান বা অন্যান্য দেশকে হুমকি দেওয়ার অনুমোদন দিচ্ছে। শরীফ এবং তার সহযোগীদের অভিযোগ, ইমরান খানের টিটিপির সাথে আলোচনা শুরু করার সিদ্ধান্ত দলটিকে পাকিস্তানের সাম্প্রতিক উপর্যুপরি সন্ত্রাসবাদ শুরু করতে উৎসাহিত করেছিল। আবারও ইসরায়েলি সেনার গুলিতে প্রাণ হারালো এক ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারান এক ফিলিস্তিনি। বুধবার নাবলুস শহরের বালাতা শরণার্থী শিবিরে অভিযানের সময় ২১ বছর বয়সী ওই যুবককে লক্ষ্য করে গুলি চালায় সেনারা। তেল আবিবের দাবি, নিহত যুবক ছুরি দিয়ে হামলা চালাতে গেলে গুলি চালায় সেনাবাহিনী। খবর আল জাজিরার। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি আগ্রাসন দিন দিন বেড়েই চলেছে। বুধবার পশ্চিম তীরের নাবলুস শহরের বালাতা শরণার্থী শিবিরে আবারও অভিযান চালায় ইসরায়েলি সেনারা। এ সময় তাদের গুলিতে ২১ বছর বয়সী যুবক আহমেদ আবু জুনাইদ নিহত হন। ইসরায়েলি বাহিনীর দাবি, শরণার্থী শিবিরে অভিযান চালানোর সময় রাস্তার পাশে এক ইহুদি পথচারীকে লক্ষ্য করে ছুরি মারার চেষ্টা করে জুনাইদ। এ সময় তাকে সতর্ক করা হলেও তার হাত থেকে ছুরি না ফেলে পথচারীর সঙ্গে ধস্তাধস্তি চালিয়ে যান তিনি। এক পর্যায়ে ইসরায়েলি সেনারা জুনাইদকে লক্ষ্য করে গুলি ছুড়লে আহত হন তিনি। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার শরীরের বিভিন্ন জায়গায় কয়েকটি গুলির চিহ্ন ছিল বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। তবে ফিলিস্তিন প্রশাসনের দাবি, শরণার্থী শিবিরটিতে অতর্কিত অভিযান চালায় ইসরায়েলি সেনারা। এ সময় স্থানীয়দের লক্ষ্য করে টিয়ার গ্যাস ও গুলি ছোড়ে তারা। বিনা উস্কানিতে চালানো এই হামলায় এই তরুণ নিহত হয়েছেন বলেও দাবি ফিলিস্তিন কর্তৃপক্ষের। সম্প্রতি পশ্চিম তীরের শরণার্থী শিবিরগুলোতে অভিযান জোরদার করেছে ইসরায়েলি সেনারা। তাদের দাবি, অঞ্চলটির নিরাপত্তা নিশ্চিতে এবং সন্ত্রাসীদের ধরতেই অভিযান পরিচালনা করা হয়। অন্যদিকে ফিলিস্তিনের অভিযোগ, শরণার্থী শিবিরগুলোতে সাধারণ মানুষ বসবাস করছে। দ্বৈত নাগরিকদের মৃত্যুদণ্ড বন্ধ করতে হবে ইরানকে যুক্তরাজ্য। ইরানে বিক্ষোভ চলছে। বিক্ষোভে অংশ নেওয়া নাগরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে ইরান সরকার। গ্রেপ্তারের পাশাপাশি কয়েকজনকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির আদালত। তাদের মধ্যে ব্রিটিশ ইরানি দ্বৈত নাগরিকও আছেন। যুক্তরাজ্য এদের মৃত্যুদণ্ড কার্যকর বন্ধ করতে ইরানের প্রতি আহ্বান জানিয়েছে। দ্বৈত নাগরিকদের মৃত্যুদণ্ডকে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে অবহিত করেছে লন্ডন ইভিনিং স্ট্যান্ডার্ড। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি এক টুইটে বলেন, ইরানকে অবশ্যই দ্বৈত নাগরিক আলী রেজা আকবরীর মৃত্যুদণ্ড বন্ধ করতে হবে, তাকে মুক্তি দিতে হবে। ইরান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে জবরদস্তিমূলক কাজ করছে। আলী রেজা ইরানের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী। তিনি ২০১৯ সালে গ্রেপ্তার হয়েছিলেন। তার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনে তেহরান। BBC ফার্সি জানিয়েছে, আকবরী স্বীকার করেছেন তাকে নির্যাতন করা হয়েছে এবং ক্যামেরার সামনে অপরাধ স্বীকার করতে বাধ্য করা হয়েছে। আকবরীর স্ত্রী জানিয়েছেন, তার স্বামীকে কারাগারে রাখা হয়েছে, তার সামনে মৃত্যুদণ্ড আসন্ন। যুক্তরাজ্যের কমন্স ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান অ্যাসিলিয়া কার্নস অভিযোগ করেছেন, ইরানিরা দ্বৈত নাগরিকদের জিম্মি করার চেষ্টা করছে, কারণ সরকার বিরোধী বিক্ষোভে ইরান সরকারের তখত নড়ে উঠেছে। এখন তারা ব্রিটিশ নাগরিকদের জিম্মি করে আন্দোলন থামানোর প্রচেষ্টা চালাচ্ছে। গত ১৬ সেপ্টেম্বর ইরানের কুর্দি জনগোষ্ঠীর তরুণী মাহসা আমিনী ইরানের নীতি পুলিশের হেফাজতে থাকা অবস্থায় মারা যান। এর জেরে তেহরানে শুরু হওয়া বিক্ষোভ গোটা দেশ ছড়িয়ে